আপনার আমার ভিডিও কেন ভাইরাল হয় না, আপনার আমার ভিডিও কেন ফর ইউতে যায় না, সেটার কারণ বলে দেব। তিনটা জিনিস আমাদের ভিডিওর মধ্যে আসলে তাহলে আমাদের ভিডিও নিশ্চিত ভাইরাল। আর এই আমাদের ভিডিওর মধ্যে যদি তিনটা জিনিস না আসে, তাহলে আমাদের ভিডিও কখনো ভাইরাল হবে না, কখনো ফর ইউতে যাবে না। তিনটা বিষয় হচ্ছে কি, আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সেটা হচ্ছে এঙ্গেজ। আর ভিডিও সম্পূর্ণ দেখা, সেটা হচ্ছে ওয়াচ টাইম। আর রিচ, ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওটা রিচ করে, অন্যের কাছে পৌঁছায়। কিন্তু আমরা যখন ভিডিও আপলোড দেই, আমাদের ভিডিওর মধ্যে প্রথম কমেন্ট করার জন্য অনেকে কি করে, আমাদের এই যে ভিডিওটা যে আমরা ছাড়লাম, আমাদের ভিডিওটা না দেখে জানি লাইক কমেন্ট করে লাইলো, শেয়ার করে দিল, তারাই কইলাম ক্ষতিটা করছে আগে। বলে ভাই, কেমনে ক্ষতিটা করছে? যদি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতো, দেখে যদি লাইক কমেন্টস করতো, তাহলে ওই ভিডিও থেকে প্রথমত আপনি এঙ্গেজ পাইতেন, দ্বিতীয়ত আপনি ওয়াচ টাইম পাইতেন, তৃতীয়ত আপনি রিচ পাইতেন। ফেসবুক নিজে থেকে আপনার আমার ভিডিও রিচ করলো হইলে, কিন্তু আমার এই যে আপনার ভিডিওটা তো কেউ দেখে নাই, না দেখেই লাইক কমেন্টস করে দিছে, শেয়ার করে দিছে। কিন্তু আর এই যে না দেখে যে লাইক কমেন্টস করলো, শেয়ার করলো, কিন্তু আপনার ক্ষতি করে দিল। ওনার তো ক্ষতি হয়েছে, আপনারও ক্ষতি হয়েছে। কারণ আপনার ক্ষতি কেমনে? ওই ভিডিওটা না দেখার কারণে আপনি ওই ভিডিও থেকে, হ্যাঁ, এঙ্গেজ পাইলেন না, ওয়াচ টাইম পাইলেন না, এমনকি রিচও পাইলেন না। তাহলে যারা আপনার ভিডিওর মধ্যে প্রথম কমেন্ট করছে না দেখা, তারাই আপনার ভিডিওটার বড় ক্ষতি করছে। আপনার ভিডিওটা যাতে ভাইরাল না হয়, তারাই আপনার এই ক্ষতিটা করছে। তো দেখেন, আমাদের এই যে ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কইলাম ভিডিও সম্পূর্ণ না দেখা লাইক কমেন্টস করে, শেয়ার করে। কিন্তু এই যে ভিডিওটা যে না দেখে লাইক কমেন্টস করলো, এই ভিডিওটা তো রিচ হইলো না, ওয়াচ টাইম আসলো না সেই ভিডিও থেকে, সেই ভিডিওটা এঙ্গেজ আইলো না। তো আমরা সবাই চাইবো যেতে আমরা ফেসবুকে সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবাই সবার সম্পূর্ণ ভিডিও দেখব, সবার ভিডিও সম্পূর্ণ দেখা তারপরে আমরা লাইক কমেন্টস করব।
আপনি দেখেন, ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি ভিডিও না দেখে যদি like comment share করেন, এই কেন অন্যের ক্ষতি করবেন? প্রয়োজন হইলে আপনি লাইক কমেন্টস কিছুই করেন না, কিন্তু একজনের কষ্টটা আপনি এত তাড়াতাড়ি নষ্ট করে দিয়েন না। কারণ আপনি যদি দয়া করে কষ্ট করে যদি আপনি এই ভিডিওটা দেখতেন, এই ভিডিওটা দেখলে এই ভিডিও থেকে তিনটা জিনিস আসলইলে। প্রথমত আপনার এঙ্গেজ আইলইলে, তারপরে আপনার এই ভিডিও থেকে ওয়াচ টাইম আইলইলে, এরপরে এই ভিডিও থেকে রিচ আইলইলে, যদি আপনি ভিডিওটা দেখতেন। কিন্তু আপনি ভিডিওটা না দেখে লাইক কমেন্টস করছেন, এর বিদায় এই ভিডিও থেকে দুইটা জিনিস আইছে না। প্রথমত মেইন হইছে ওয়াচ টাইম, দ্বিতীয়ত হইছে আপনার এই ভিডিওটা রিচ। এই ভিডিওটা যদি ফেসবুক রিচ করে, তাহলে এই ভিডিওটা নিশ্চিত ভাইরাল। আমরা তো যারা ফেসবুকে কাজ করি, যারা media content creator, আমরা সবাই গেলাম ভাইরালের আশায় ঘুরি। কারণ আমরা যদি এখানে ভাইরাল হই, তাহলে আমরা প্রতি মাসে মাসে এখান থেকে অনেক ডলার কামাইতে পারবো। কিন্তু আমাদের কিছু ভুলের কারণে আমরা সেই ডলার দি আমরা হাতছাড়া করে লাইতাছি। তাই সবাইকে অনুরোধ করে বলবো, সবাই চেষ্টা করবেন সবার ভিডিও সম্পূর্ণ দেখিয়া তারপরে লাইক কমেন্টস করার জন্য। শেয়ার আপনার মন চাইলে করবেন, না হয় নাই, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে, কারো ক্ষতি করতে দিবেন না। কথাগুলো ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার শোনার সুযোগ করে দিবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসাবে অথবা বন্ধু হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।